সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহীন মাহমুদ। আজকে হোমিওপ্যাথির, আমাদের বাংলাদেশে কিন্তু হোমিওপ্যাথির চর্চা বেশ প্রবলভাবেই চলছে, প্রচুর মানুষ হোমিওপ্যাথিক চিকিৎসা নিচ্ছেন, কিন্তু একটা বিশেষ ত্রুটি রয়েছে যে জন্য আমরা প্রচুর মানুষ এবং চিকিৎসক, সাধারণ মানুষ এবং চিকিৎসক উভয় পক্ষই সাফার করছি। একটি বিশেষ শ্রেণী রয়েছেন হোমিওপ্যাথিক চিকিৎসা প্রদান করেন, কিন্তু হোমিওপ্যাথির যে মূল নীতি রয়েছে, হোমিওপ্যাথির যে সত্যিকারের কনসেপ্ট বা ধারণা রয়েছে, হোমিওপ্যাথির যে বিবেচ্য বিষয়গুলো রয়েছে সেগুলোকে বিবেচনা করেন না। একটি শ্রেণী আছেন এগুলোর তোয়াক্কা করেন কিন্তু তা অ্যাপ্লাই করতে পারেন না। যথাযথ প্রশিক্ষণ এবং শিক্ষার অভাবে এই বিষয়গুলোকে প্রয়োগ করতে পারেন না। আরেকটি শ্রেণী এগুলোর তোয়াক্কাই করেন না, তারা প্যাটেন্ট, পলিফার্মাসি, ইভেন মাঝে মাঝে তারা অ্যালোপ্যাথিক ওষুধও ব্যবহার করেন। আমরা এগুলো ফেসবুকে অবিরত দেখতে পাচ্ছি। তো সাধারণ মানুষ সাফার করছে যে তারা হোমিওপ্যাথি মনে করে এই ওষুধগুলো, এই চিকিৎসাগুলো গ্রহণ করছেন এবং হোমিওপ্যাথির যে ফলাফল, যে আরোগ্য, যে উপশম, যে আরাম, যে হ্যাপিনেস তাদের পাওয়ার কথা তা তারা পাচ্ছেন না। অপরদিকে আরেকটি শ্রেণী রয়েছেন, এই চিকিৎসক শ্রেণী, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসক, তারা সাফার করছেন। এবার সাধারণ মানুষ অভিযোগ করে হোমিওপ্যাথিতে মানুষ আরোগ্য হয় না, হোমিওপ্যাথিতে আরোগ্য হতে দেরি হয়, হোমিওপ্যাথি যতদিন ওষুধ খাচ্ছি ততদিন ভালো, মানে বেসিকলি এগুলো হোমিওপ্যাথির আরোগ্যের ধরন এটা নয়। হোমিওপ্যাথি অত্যন্ত গভীরভাবে, নির্মূলভাবে মানুষকে আরোগ্য করে। কাজেই যখন আমরা যারা ক্লাসিক্যাল ওয়েতে, প্রপার ওয়েতে চিকিৎসা করতে যাই, এই অভিযোগগুলো অবিরত শুনি, যা আসলে আমাদের শোনার কথা নয়। অ্যাকচুয়ালি একটি বিশাল, এই যে দুটো শ্রেণী, এ মিলে একটি বিশাল সংখ্যক চিকিৎসক কিন্তু এর আওতাভুক্ত হয়ে যায়। এবং আমরা যদি তখন লক্ষ্য করি যে তাদের এই চিকিৎসা পদ্ধতিতে ত্রুটিগুলো কোথায়, আমি বলবো যে কিছু গণত্রুটি, এদের কিছু গণত্রুটি চিকিৎসার ক্ষেত্রে রয়েছে। এর একটি বাজে ইফেক্ট হচ্ছে যারা পরবর্তীতে আসছেন, শিক্ষার্থী থেকে নতুন পাশ করে বেরোচ্ছেন কিংবা যারা শিক্ষার্থী অবস্থায় আছেন তাদের কাছ থেকে শিখতে যাচ্ছেন, তারা একটা ভুল শিক্ষা গোড়াতেই আর পেয়ে যাচ্ছেন এবং তারা পাশ করে বের হয়ে ঠিক এই ধারাবাহিকতাটি রক্ষা করবেন। এটা একটা সর্বনাশের পথ। মানুষ হোমিওপ্যাথি পাবে না, হোমিওপ্যাথি সম্বন্ধে ধারণাও করতে পারবে না। তো আমি ঠিক কি কি ধরনের ত্রুটিগুলো আসলে বিরাজিত, অতিমাত্রায় বিরাজিত, আমাদের শিক্ষার্থীদের জানতে হবে। যারা সত্যিকারের তোয়াক্কা করেন, যারা চান যে প্রপার চিকিৎসা মানুষকে প্রদান করবেন তারা, এবং যারা নতুন পাশ করে বের হয়েছেন, চিকিৎসা করতে যাচ্ছেন এবং প্রপার চিকিৎসাটি মানুষদের দিতে যাচ্ছেন, সত্যিকারের প্রকৃত হোমিওপ্যাথি করতে যাচ্ছেন, তাদের প্রত্যেকেরই জানা দরকার যে এখানে বড় বড় ত্রুটি কোনগুলো। অনেক ত্রুটিই রয়েছে এবং ক্রমান্বয়ে আমার এই চ্যানেলে বিভিন্ন ভিডিওতে আমি সেগুলো প্রকাশ করব। কিন্তু আজকে আমি খুব বেসমেন্টাল, খুব ফান্ডামেন্টাল কিছু ত্রুটি উল্লেখ করছি। প্রথমত হচ্ছে, সাধারণ মানুষ অ্যালোপ্যাথিক চিকিৎসা করেন, তারা তাদের প্রবলেমগুলো বলেন, আমার দাঁতে ব্যথা, আমার কানে ব্যথা, আমার পেট খারাপ, ডায়রিয়া, ক্রনিক আমাশা, যা কিছুই হোক না কেন, আমার আইবিএস, আমার ক্যান্সার, আমার অ্যাজমা বলেন। অ্যালোপ্যাথি থেকে সেভাবে ওষুধ দিয়ে দেওয়া হয়, তার অনুকরণে তারা চেষ্টা করেন। এটা সাধারণ মানুষের দোষ নয়, কারণ তারা আসলে মেডিকেলি পড়াশোনা করেনি। তারা তাদের কনসেপ্ট অনুযায়ী হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের কাছে এসেও এই কথাগুলোই বলেন, আমার এই হয়েছে, আমার হয়েছে, ঠিক এক্স্যাক্টলি লক্ষণের চাইতে বেশি উল্লেখ করেন রোগের নাম উল্লেখ করে বলেন যে আমার এই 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 প্রবলেম। এবং আমাদের চিকিৎসকগণ একটা মানে যারা এই ত্রুটিযুক্ত চিকিৎসা প্রদান করেন তাদেরও প্রবণতা থাকে তার ভিত্তিতেই চিকিৎসাটি প্রদান করা। এটা একটা বিশাল বড় ত্রুটি এবং ভয়ানক ত্রুটি, এর পরিণতিটা ভয়াবহ। অ্যাকচুয়ালি প্রথমেই যে ঘটনাটি ঘটে, একটি বিশাল সংখ্যক চিকিৎসকের, আপনারা জানেন বাংলাদেশে most of the physician, homeopathic physician case taking করেন না। এই কারণে করেন না, কারণ তাদের প্রয়োজন পড়ে না। তারা এবার দাঁত ব্যথার ওষুধ দিয়ে দিচ্ছে, কান ব্যথার অ্যাজমার ওষুধ দিয়ে দিচ্ছে, একসাথে 10, 20, 50, 110টা পর্যন্ত ওষুধ দিতে দেখেছি আমি। তো এই একটা ত্রুটি, তাদের কেস টেকিং এর প্রয়োজনই পড়ছে না। আমার যে সিরিজটা রয়েছে কেস স্টাডি সিরিজে যে ওয়েবিনারগুলো আমি করব, সেখানে এই বিষয়গুলোর ত্রুটিগুলো আমি খুব বিস্তৃতভাবে তুলে ধরব আলোচনা সাপেক্ষে। সেই কেস স্টাডিজ করার সময় আপনারা দেখবেন যে এতে কি বিশাল পরিমাণ পার্থক্যের সৃষ্টি হয়। তো ফলাফল স্বরূপ কেস রেকর্ড ছাড়া যে হোমিওপ্যাথিক চিকিৎসাটি হয় সেটা সম্পূর্ণই অহোমিওপ্যাথিক চিকিৎসা। এবার আপনারা হয়তো বলবেন যে না, টুকটাক রোগের মধ্যে সাপোজ দাঁত ব্যথা হয়েছে, কান ব্যথা, অ্যাকিউট জ্বর, ঠান্ডা, কাশি, এগুলোতে হোমিওপ্যাথি তো দেওয়াই যায়, এভাবে কেস টেকিং ছাড়া দেওয়াই যায়। আমিও বলি যে অ্যাকিউটের ক্ষেত্রে বিস্তৃত কেস টেকিং এর প্রয়োজন পড়ে না, কিন্তু এভাবে ওষুধ প্রয়োগেরও একটি ভয়াবহ বিপর্যয় রয়েছে এবং এটা বুঝতে অসুবিধা হয় আমাদের চিকিৎসকদের হোমিওপ্যাথির খুব মৌলিক একটি ধারণার অভাবের কারণে। আমি একটা কথা বলি, আপনারা এই ব্যাপারটা সাধারণ মানুষও বুঝতে পারবেন। আমি একজন মানুষ, আমার শরীরে যে ইনসিডেন্টগুলো হচ্ছে, যে ফেনোমেনাগুলো হচ্ছে, তার প্রত্যেকটারই তো অবশ্যই একটি কারণ রয়েছে। আমার এই পুরো একটি খুব ব্যালেন্সড একটি অর্গানিজম থাকার কথা এবং তার কোনো এক জায়গায় যদি প্রবলেম হয়, কম হোক বেশি হোক, ইনফ্লুয়েন্সটা সব জায়গাতেই আসার কথা। এটা খুব সাধারণ কমন সেন্স। খুব ব্যালেন্সড একটা সিস্টেমের মধ্যে কোথাও একটু ইমব্যালেন্স হলে তার কম হোক বেশি হোক, ধর্তব্য হোক অর্ধর্তব্য হোক, এই ইনফ্লুয়েন্সটা পুরো সিস্টেমের মধ্যেই কিছুটা প্রভাব রাখে। একটা উদাহরণ দিচ্ছি, কোনো কারণে যদি বাংলাদেশের অর্থনৈতিক বিপর্যয় তৈরি হয়, এটা অর্থনৈতিক সেক্টরের বিপর্যয়, কিন্তু সমগ্র মানসিক কম হোক বেশি হোক সেটা সাফার করে, হোক তা চাকরিজীবী, হোক তা সামরিক বাহিনী, হোক তা প্রত্যন্ত অঞ্চলের একজন ব্যক্তি, যাই হোক প্রত্যেকেই সাফার করে, আমলারা সাফার করেন, সবাই সাফার করেন। তো একইভাবে আমাদের এই সিস্টেমটার মধ্যে যে কোনো গণ্ডগোল, যে কোনো কিছু কোনো একটা কারণে হয় এবং তার কোনো একটা প্রভাব, ইনফ্লুয়েন্স থাকে এবং যা আগে পরে আমাদের শরীরের সমস্ত ঘটনাকে প্রভাবিত করতে পারে। অ্যাকচুয়ালি আমাদের শরীরে যে ঘটনাই ঘটে না কেন, তা আমাদের জীবনী শক্তি, ভাইটাল ফোর্সের কোনো একটা প্রচেষ্টা। আমাদের চিকিৎসকদের বুঝতে হয় যে এই পার্টিকুলার সময়ে এই পার্টিকুলার প্রচেষ্টাটি কেন হচ্ছে, কেন ভাইটাল ফোর্স এই কাজটি করছে, কেন তার মধ্যে এত হাই ফিভার তৈরি করছে, কেন তার মধ্যে দাঁত ব্যথাটি এবার তৈরি করছে আমাদের ভাইটাল ফোর্স, কেন তাকে ফেরালো না, কেন আমাদের যেমন কোথাও কেটে গেলে খুব অল্প কিছু কেটে গেলে শরীর নিজে নিজে শুকিয়ে নেয়, ঠিক করে নেয়, কেন ভাইটাল ফোর্স আমাদের জীবনী শক্তি, আমাদের ইমিউনিটি, আমাদের ডিফেন্স মেকানিজম এই পার্টিকুলার ব্যাপারটিকে কেন থামালো না? এটা একজন ব্যক্তির যে কোনো শারীরিক ঘটনায়, মানসিক ঘটনায়, ইমোশনাল ঘটনা, যে কোনো ধরনের ফেনোমেনন, আমাদের অর্গানিজমের যে কোনো ধরনের ফেনোমেনন ফেনোমেননের ক্ষেত্রে আমাদের এই ব্যাপারগুলো অনুসন্ধান করতে হয়, এগুলোকে হিসাব করতে হয়। যখন আমরা ক্রনিক রোগের ট্রিটমেন্ট করি, খুব সিরিয়াস রোগের ট্রিটমেন্ট করার সময় এই প্রত্যেকটা ব্যাপারকে খুব নিখুঁত হিসাবের মধ্যে রেখে কোন সময় অ্যাকিউটে ট্রিটমেন্ট দেওয়া যাবে, কোন সময় অ্যাকিউটে ট্রিটমেন্ট দেওয়া যাবে না, একটা পার্টিকুলার অ্যাকিউট বা পার্টিকুলার উপসর্গ, পার্টিকুলার এলিমেন্টস কি ইন্ডিকেট করছে, কোন কোন ক্ষেত্রে অ্যাকিউট রেমেডিস ব্যবহার করা সম্ভব, কোন ক্ষেত্রে অ্যাকিউট রেমেডিস ব্যবহার করা উচিত নয়, কোন অ্যাকিউটে ক্রনিক রেমেডিকে রিপিট করতে হবে সেম পোটেন্সি অথবা হায়ার পোটেন্সিতে, এই সমস্ত কিছু খুব সূক্ষ্মভাবে বিবেচনার বিষয়। একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথ বা যারা প্রকৃত ধারার হোমিওপ্যাথিক চিকিৎসা করেন তারা এই বিষয়গুলোকে বিবেচনা করেন। কিন্তু যখন আপনি অবিবেচনা প্রসূতভাবে এলোপাতারি এই এলোপ্যাথিগুলো, এই অ্যাকিউটগুলোকে চিকিৎসা করা হবে যে কোনোভাবে, হোমিওপ্যাথিতে হোক হোমিওপ্যাথিতে হোক, তাহলে তার পুরো অর্গানিজমটি আরো বেশি ডিসব্যালেন্সড হবে, সেই কেসটি আরো খারাপের দিকে চলে যাবে বা সেই রোগীটি আরো খারাপের দিকে, খারাপ হওয়ার দিকে, বাজে হওয়ার দিকে চলে যাবে ক্রমান্বয়ে। এটাই হচ্ছে বরাবর। ফলাফলস্বরূপ আসলে একটা পার্টিকুলার ক্ষেত্রে কোনো চিকিৎসাকে, কোনো পার্টিকুলার রোগীতে পার্টিকুলার ক্ষেত্রে কোনো কিছুই অবিবেচনা প্রসূতভাবে করা আসলে গ্রহণযোগ্য নয়। এটা করা হচ্ছে কারণ এগুলোকে কিছু মনে করা হচ্ছে না। দ্বিতীয়ত আরো যে বিষয়গুলোকে নেগলেক্ট করা হয়, একজন পেশেন্টকে ওষুধ দেওয়া হলো, সে বলল আমার একটু আরোগ্য, আমার একটু আরাম হয়েছে, বাস এই আরামটা কি উপশম, এই আরামটা কি অন্য কিছু মিন করে, এই আরামটা কি সত্যিকারের আরোগ্য, তার কি শরীর, আমরা জানি যে ভেতর থেকে বাইরের দিকে আরোগ্যটি ধাবিত হবে, তার কি সত্যিকারের ভেতর থেকে রোগটি আরোগ্য হচ্ছে নাকি হচ্ছে না, এই বিষয়গুলোকে বিবেচনা করা যখন কেস রেকর্ড করলেন না, যখন সেভাবে লক্ষণের মূল্যায়ন বিশ্লেষণ করলেন না, আপনার কাছে যখন সেই লক্ষণগুলো লেখা নেই, তখন এই কাজগুলো আর করাই সম্ভব না। ফলাফল স্বরূপ ক্রনিক রোগের ক্ষেত্রে বিশেষ করে সঠিক ধারাবাহিকতা, কখন ওষুধ চেঞ্জ, কখন ওষুধের শক্তি বৃদ্ধি করতে হবে, এই বিষয়, এই ধারাবাহিকতাকে রক্ষা করে চিকিৎসা প্রদান করা সম্ভব না। অর্থাৎ আপনি কেস রেকর্ড ছাড়া এই রোগের নাম ধরেই বলেন, দুই একটা লক্ষণ নিয়েই বলেন, এক গুচ্ছ লক্ষণ নিয়ে ওষুধ প্রয়োগ করেই বলেন, রোগীর কাছে শুনে শুনে যে চিকিৎসাটি আপনি প্রদান করছেন তা অ্যাকচুয়ালি কোনো ক্রমেই হোমিওপ্যাথিক চিকিৎসা নয়। আপনি হোমিওপ্যাথিতে একটু কম পাওয়ারের ডেসিমাল স্কেল ব্যবহার করেন, সেন্টিসিমাল ব্যবহার করেন, 50 মিলিসিমাল ব্যবহার করেন, আপনি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট প্রদান করছেন যতক্ষণ পর্যন্ত সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টারকে আপনি যথাযথভাবে অনুসরণ করছেন, সদৃশ বিধানকে আপনি যথাযথ পদ্ধতিতে অনুসরণ করছেন, যথাযথ পদ্ধতিতে অনুসরণ করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি সঠিক চিকিৎসা প্রদান করে যাচ্ছেন।
হ্যাঁ, স্কেলগুলোর ভিন্নতার কারণে আপনার চিকিৎসার ধরন, ফলাফল, দ্রুততা, গভীরতা এগুলোতে পার্থক্য আসতে পারে, কিন্তু রোগী আরোগ্য হবে। কিন্তু এই যে পদ্ধতি যেখানে কিছু লক্ষণকে শুনে অথবা রোগের নাম ধরে কিছু একটা ওষুধ দিয়ে দিলেন, তারপর রোগীর প্ল্যাসিবো ইফেক্ট হলো নাকি সত্যিকারের ডিরেকশন অফ কিওর হেরিংয়ের ল ফলো করে আরোগ্য সম্পাদিত হচ্ছে, নাকি এটা সাময়িক উপশম, এই কোনো কিছুকেই বিবেচনা করলেন না, তখন অ্যাকচুয়ালি আপনি আসলে হোমিওপ্যাথিক চিকিৎসা প্রদান করছেন না এবং পদ্ধতিগত হোমিওপ্যাথি তো নয়। একটা জিনিস আমি বলি, হোমিওপ্যাথি একটি বৈজ্ঞানিক ব্যবস্থা। এই কারণে বৈজ্ঞানিক ব্যবস্থা যে বিজ্ঞানের বৈশিষ্ট্যগুলো তার মধ্যে রয়েছে। আমি জানি লাইকোপোডিয়াম 250 বছর আগে যে লক্ষণগুলো তৈরি করেছে, এবার সেই লক্ষণগুলোই আমি যদি প্রুভিং করতে যাই সেই লক্ষণগুলোই তৈরি করবে এবং রোগীকে আগে যেভাবে আরোগ্য করেছে এখন সেভাবে আরোগ্য করবে, একই পদ্ধতিতে, একই ধারাবাহিকতায় হেরিং এর ল ফলো করে একই পদ্ধতিতে আরোগ্য করবে, এটা আমি জানি। আবার আমি যদি বলি যে আজকে যে লক্ষণগুলোর উদ্ভব ঘটেছে, আমি একটা ওষুধ প্রয়োগের পর একদম সুনির্ধারিতভাবে, যেভাবে আমার একটা বাস ঘন্টায় 10 কিলোমিটার বেগে যদি যায়, তাহলে 10 ঘন্টা পরে কত কিলোমিটার যাবে, কোথায় গিয়ে পৌঁছবে, এটা আমি যেমন প্রিডিক্ট করে বলে দিতে পারবো ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মাধ্যমে, ঠিক একইভাবে বলা সম্ভব হোমিওপ্যাথিতে যে এই এই লক্ষণের পরিপ্রেক্ষিতে আমি এই ওষুধটি প্রদান করলে রোগীর ক্ষেত্রে কি কি প্রতিক্রিয়া, সম্ভাব্য প্রতিক্রিয়া নয়, প্রত্যাশিত প্রতিক্রিয়া কি কি হবে, আমার রোগীটা কিভাবে আরোগ্য হবে, তার মধ্যে লক্ষণের পরিবর্তনগুলো কিভাবে ঘটবে, এটা প্রিডিক্টেবল, এটা খুব ভালো মতো প্রিডিক্টেবল। কিন্তু এই কারণেই, মূলত এই কারণেই হোমিওপ্যাথি একটি বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি, সায়েন্টিফিক চিকিৎসা। আরো অনেকগুলো কারণ রয়েছে, সেটা আমার বৈজ্ঞানিক ভিত্তি বইতে আপনারা দেখে নিতে পারেন, সেটা অন্য কথা। কিন্তু বিজ্ঞানের বৈশিষ্ট্যগুলো ধারণ করে বলেই আমি বলবো হোমিওপ্যাথিতে আপনি যদি পদ্ধতিগত চিকিৎসা প্রদান করেন, সঠিক ধারাবাহিকতা অনুসরণ করে চিকিৎসা প্রদান করেন, তাহলে আপনি একদম সায়েন্টিফিক্যালি ট্রিটমেন্টটি করছেন। তো তাদের এই যে এই গণত্রুটিযুক্ত যে চিকিৎসা, এটা তো কোনোভাবেই সায়েন্টিফিক নয়, না হোমিওপ্যাথিক, না সায়েন্টিফিক হোমিওপ্যাথিক, না সায়েন্টিফিক, কিছুই নয়। ফলাফল স্বরূপ মানুষ কথা বলার সুযোগ পায়। শুধু সাধারণ মানুষ যারা সাফার করে বা আমরা চিকিৎসক যারা এই অভিযোগগুলো শুনতে শুনতে বিরক্ত হয়ে যাই, শুধু তারাই নয়, আমাদের যারা পছন্দ করেন না, আমাদের বৈরী পক্ষ, তারাও ব্যাপকভাবে কথা বলার সুযোগ পায়। এই কারণে আমাদের এই ত্রুটিগুলোর কারণে। তো এখন আমাদের সময় হয়েছে নিজেদের সংশোধন করার, এবং তার জন্য হোমিও ডাইজেস্ট, শাহীন'স ক্লিনিক, আমার স্কোপ প্রোগ্রাম, অনেকগুলো প্রজেক্ট নিয়ে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। এই শাহীন'স ক্লিনিকের এই ইউটিউব চ্যানেলে এই ত্রুটিগুলো নিয়েও আমি কথা বলবো, এবং এই ত্রুটিগুলো বেরোনোর জন্য আপনাদের যে জ্ঞান, যে শিক্ষা, যে টুলস দরকার, সেগুলোও আমি ক্রমান্বয়ে উপস্থাপন করব। আগামীতে আসলে ত্রুটি বলতে আরো বহু ত্রুটির কথা বলা যায়, তবে আমি খুব ফান্ডামেন্টাল, বেসমেন্টাল কোর ত্রুটিটা তুলে ধরলাম, যেন আপনারা চিন্তা করতে পারেন যে এটা যদি হয় তার পরিণতি কি হবে। আপনি যদি আপনার এই মৌলিক কাজগুলো, এই মৌলিক ধারণা, হোমিওপ্যাথির ফান্ডামেন্টাল প্রিন্সিপাল, হোমিওপ্যাথির সত্যিকারের কনসেপ্ট, হোমিওপ্যাথির সত্যিকারের পদ্ধতি, অন্ততপক্ষে কেস রেকর্ডিং যেটা শুরুর পদ্ধতি, এই বিষয়গুলোকে অবহেলা করেন, যদি আপনি রোগের নাম ধরে বা কিছু মাত্র লক্ষণ শুনে শুধুমাত্র লক্ষণ সিমটোম্যাটোলজির উপর ভিত্তি করে একটা ওষুধ প্রদান করেন এবং তার ট্র্যাকিং করতে না পারেন, যদি সঠিক ফলো আপ না করেন, তাহলে যে ব্যাপারগুলো হয় এবং তাকে যেভাবে বিশেষায়িত করতে হয় তাই সেটাই আমি আজকে তুলে ধরলাম। আগামীতে ইনশাল্লাহ এই প্রসঙ্গেও আরও বহু আলোচনা হবে, সেই সাথে এই পার্টিকুলার প্রত্যেকটি ব্যাপারে ইনশাল্লাহ আগামীতে আপনারা আরও বিস্তৃত ভিডিও পাবেন। তো আজকে এই পর্যন্তই। আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং যারা শিক্ষার্থী রয়েছেন, চিকিৎসক রয়েছেন, তারা প্রত্যেকেই সত্যিকারের হোমিওপ্যাথি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিবেদিত প্রাণ থাকবেন, ডেডিকেটেড থাকবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো কথা আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।